প্রয়াত হয়েছে, তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা রেখে এই যে আমাদের তরুণ সমাজকে মাদক সহ বিভিন্ন করাল গ্রাস থেকে একটা সুন্দর সমাজ ব্যবস্থা নিয়ে আসার জন্য আমাদের ছোট্ট একটা ক্ষুদ্র প্রচেষ্টা, এবং এই প্রচেষ্টা আমাদের পথের সঙ্গী ছিলেন। আমি এই মাঠটার কথা বলছি, আমাদের শাহ আলম লাতু ভাই, যিনি আমেরিকা প্রবাসী, ওনার এই সুন্দর মাঠটা আমাকে উপহার দিয়েছেন আমার শ্রদ্ধেয় বেলাল কাকার দিক নির্দেশনায়। এই মাঠটার মাধ্যমে আসলে আমি এই সুযোগটা নিয়েছি। আশা করি এই ধরনের মাঠ হলে আরো ভবিষ্যতে আরো সুন্দর প্রাণবন্তকর এই ধরনের খেলা, ফুটবল, ক্রিকেট। আসলে আমি নিজে একজন ক্রীড়ামোদী মানুষ, আমি ক্রিকেট খেলতে পছন্দ করতাম, ফুটবল খেলতে পছন্দ করতাম। তো তারই ধারাবাহিকতা আমার প্রিয় ছোট ভাইয়েরা যারা এই এলাকা রয়েছে এবং পাশাপাশি সারা রামগঞ্জ উপজেলা, যাতে সবাই একটু স্বাচ্ছন্দ্যভাবে একটু খেলা উপভোগ করতে পারে, নিজেদের যে অবসর সময়টা এই খেলার মাঝে যারা যাতে বিলিয়ে দিতে পারে এবং তাদের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়, তারই আলোকে কিন্তু এই সুন্দর আয়োজনটা আমরা করার চেষ্টা করেছি। হয়তো আমাদের প্রথম টুর্নামেন্ট অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই টুর্নামেন্টের প্রধান সমন্বয়ক এবং যে ব্যক্তিটা অক্লান্ত পরিশ্রম এবং নিরলস প্রচেষ্টা করেছেন আমাদের সাবেক শিক্ষক বাবু নয়ন চক্রবর্তী স্যার। আসলে ওনার যেই অক্লান্ত পরিশ্রম আসলে ভুলবার মতো নয়। পাশাপাশি আমার গ্রাউন্ডসে যে সমস্ত ছোট ভাইয়েরা তারা অক্লান্ত পরিশ্রম করে গেছে, যেমন জুয়েল, রিয়াদ সহ আমাদের ভুতু, ছোট ভুতু, জাহিদ, আমাদের চয়ন, ফয়সাল থেকে শুরু করে আসলে সবার নাম বলে শেষ করা যাবে না। আমাদের ছোট ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এত